যে সমাজের প্রত্যেকটা পর্দার ওয়াজের নিচে কমেন্টস পুরুষদের কেয়ামতের আলামত মহিলা ধ্বংস মহিলা ফিতনা এগুলো আছে হাতেছে ঠিক আছে কিন্তু কোরআন কারিম যদি তুমি অধ্যয়ন করো ওখানে প্রথমে পর্দার কথা আছে পুরুষের সেকেন্ড আয়াত মানে এর পর আছে মহিলার সেম পর্দা মানে ওর কথা হচ্ছে মহিলা হাঁটছে সমাজ নষ্ট হয়েছে কেমনে পোলাপেন ফেল ফেল করে তাকায় ছিল পোলা ফেল করে ছিল ওতে পোলা পানের সমাজ নষ্ট তো এই সমাজের ক্র্যাক মাইন্ডেড পুরুষের কি করব আমি কি করব এই অর্ধ পচা বিবেকহীন পুরুষের এই সমাজের বসতিতে এই সমাজ কিভাবে উন্নত হবে যে সমাজের পুরুষকে আল্লাহ বলেছে তুমি তোমার চক্ষুকে অবনত করো সে তাকায় আল্লাহ বলছেন নিচে করো সে তাকায় এটা দোষ না মহিলা আল্লাহকে বলছে ঢেকে চলো মহিলা খুলে চলছে কেন মহিলার দোষ দুইজনের তো দোষ হওয়া উচিত এখানে ঠিক না কিন্তু এখানে দোষ একজনের এখানে দোষ কয়জনের একজনের দোষ আচ্ছা মহিলাকে যেই মানে সহবাসের যেই কি বলে এটাকে মহিলাকে মহিলাকে বানাইছে কে বানাইছে পুরুষকে পুরুষ কে বানাইছে তাহলে তো আমাদের একটা অঙ্গ আছে উভয়ের অঙ্গ বা যৌনি আছে না তো মহিলা পুরুষ একসাথে শুয়েছে বিবাহ ছাড়া এখন বেডি আর কাউ এই হেরে কেউ বিয়ে করতে পারবে না বেটা ঠিক বিয়ে করতে পারবে কে রে দুজন তো সে দুজন তো সেম কাজ করেছে বুঝি একজন অপবিত্র রয়ে গেছে একজন পবিত্র রয়ে গেছে এটা হয় নাকি এখানে অপবিত্র কয়জন দুইজন যেখানে সমাজে একটা বেড়ি বিবাহ হয়েছে জামাই নির্যাতন করে ও তালাক হয়ে গেছে এখন আর কোনো ভালো পুরুষকে বিয়ের প্রস্তাব দেয় না কিন্তু ওই ঠিক টাকার জোরে গরমে সামাজিকতা তার আধিপত্য তার পরিচিতি ঠিকই আর একটা বিয়ে করে ফেলছে মহিলাটা আগে বিয়ে হয়েছিল হ কই অমুক তো গরম থাকে নাই না তালাক হয়ে গেছে দিছে আচ্ছা নিশ্চয়ই বেটি সমস্যা আছে মানে হাতে বেড়া কি এমনি হাতে কি এমনি বিয়ে করছে তার শখে তালাক দিয়ে দিতে কোনো বেড়া সায় তার বেড়ে তালাক দিয়ে দিতে সব দোষকার মহিলার যেখানে বিধবা মহিলাকে কেউ বিয়ে করতে চায় না যেখানে ডিভোর্সি মহিলাকে কেউ বিয়ে করতে চায় না আবার আর সিস্টেম চালু হয়েছে এখনো তো এক বিয়ে করে নাই ডিভোর্সি মহিলার পিছনে পাগল কেন শূন্য তাল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে তুই চিনোস কেন রে তোর চিনার পদ্ধতি কি হ্যাঁ ও উনি খুবই ভালো বুঝছেন ভাইয়া ও আচ্ছা আচ্ছা কেমনে বুঝলা ভালো মানে আমি তো আসলে অবজার্ভ করেছি বুঝছেন কথাবার্তা বলেছি চাল চলন খুবই ধর্মভেরু সবসময় নামাজের কথা আল্লাহর কথা বলে সবসময় এগুলা বলে রাইট দেখছেন মানে